দুর্গাপুর শিবগঞ্জ মানুষের চলাচল সহজ করতে ব্যারিস্টার কায়সার কামালের উদ্যোগে সোমেশ্বরী নদীর কাঠের সেতুর নির্মাণ কাজ শুরু। আলামিন হাওলাদার নেত্রকোনা জেলা থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। দুর্গাপুর শিবগঞ্জ সোমেশ্বরী নদীর উপর বিএনপির কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালের উদ্যোগে প্রায় দুইশো মিটার দৈর্ঘ্য কাঠের সেতু নির্মাণের কাজ শুরু হয়েছে। বুধবার পনেরো অক্টোবর বেলা এগারোটার দিকে এই কাজের উদ্বোধন করা হয়। দীর্ঘদিন ধরে এলাকায় একটি সেতুর অভাবে দুর্গাপুর শিবগঞ্জ এলাকার মানুষের নদী পারাপারের ব্যবস্থা খুবই নাজুক অবস্থায় ছিল। এলাকার সার্বিক দিক বিবেচনায় দুই হাজার চব্বিশ সালেও এই কাঠের সেতু তৈরি করা হয়েছিল। গেল বন্যায় সেতুটির ক্ষতি হওয়ায় এবছর সকলে মিলে পুনরায় সেতুর কাজ শুরু করা হয়। এই সেতু দিয়ে সর্বস্তরের মানুষ rickshaw, van, private car, mini truck ও মোটরসাইকেল চলাচল করতে পারবে। প্রায় পনেরো লাখ টাকা ব্যয়ে বাঁশ ও কাঠ দিয়ে তৈরি এই সেতু নির্মাণ কাজে সহায়তা করেন কেন্দ্রীয় বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। নির্মাণ কাজের উদ্বোধন করেন বিশিষ্ট শিক্ষাবিদ উপজেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট এম এ জিন্নাহ, উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক জামাল উদ্দিন মাস্টার সহ উপজেলা যুবদল, পৌর যুবদল সহ বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
চলমান যে কার্যক্রম তা উনি ক্ষমতা বিএনপি যদি আগামীতে রাষ্ট্র গঠন করে, আমাদের এই চলমান উন্নয়নমূলক কার্যক্রম, মানুষের পাশে থাকার কার্যক্রম চলমান থাকবে ইনশাল্লাহ।
আমাদের পরিত্যক্ত বাসগুলো আমরা উপজেলা যুবদলের উদ্যোগে জনাব ব্যারিস্টার কায়সার কামাল ভাইয়ের নির্দেশে আমরা তা উত্তোলন করে এখানের সৌন্দর্য ব্রিজটা, নতুন ব্রিজটা যাতে আরও সৌন্দর্যমণ্ডিত হয়।
নেতা ব্যারিস্টার কায়সার কামালের নির্দেশে আমরা আজকে ওই আগের যে এলোমেলো বাঁশগুলো, আগের যে ভাঙ্গা ব্রিজটা, ওইটা আমরা সরানোর কাজ করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং পরিত্যক্ত বাঁশগুলো সরিয়ে আমরা নতুন করে কাজ শুরু করবো ইনশাআল্লাহ।